আমরা কিন্তু এখনো দেখছি যে কর্মঘন্টা কমানোর কথা বলা হচ্ছে কর্মজীবী মহিলাদের কর্মঘন্টা তিন ঘন্টা কমিয়ে পাঁচ ঘন্টা করা হবে রাজনৈতিক দলের এজেন্ডা হিসেবে কর্মঘন্টা কমানোর কথা বলা হচ্ছে নারী কি চেয়েছে যে আমার কর্মঘন্টা কমুক আরে যাই বলছি বাংলাদেশের বঙ্গবসা করে জোয়ার শুরু হয়ে গেছে চতুর্দিকে সমালোচনার ঝড় হাই হাই কি বলল জামাতের আমির সাহেব এখন তো আর মহিলাদের কোনো কাজই পাবে না 5 ঘন্টা দি আট ঘন্টার বেতন দিয়ে আমার তো পুষাবে না আমার দরকার নাই মহিলা কর্মী কারণ মালিক টাকা খাবে কেন আরেক দল বলতেছে যাও মহিলারা একটু রুজি রোজগার করতে রাস্তাটা দিলে না আপনি বন্ধ করে কথাও কি তারা এই দাবি করেছে করেনি নারী চেয়েছে যে তার সেই কর্মক্ষেত্রে স্বাধীনভাবে থাকুক এবং তার সমস্যাগুলো বিবেচনায় নেওয়া হোক ভাই একদিনে সব কথা বলা যায় না বিবেচনা না করে চিন্তা না করে এই কথা বলি নাই যা আপনি বলেছেন মহিলাদের কর্মঘন্টা কমিয়ে দেবেন এটাকে বৈষম্য না আমরা করব 8 ঘন্টা তারা করবে পাঁচ ঘন্টা আই বললাম অবশ্যই বৈষম্য আসেন দেখি আর কোন বৈষম্য আছে কিনা পুরুষরা বাম দিকে বসেছে মহিলারা ডান দিকে বসেছে পুরুষদেরকে বললাম বোনরা আপনারা শুনবেন না এই প্রশ্ন আগামী এক বছরের ভিতরে পেটে বাচ্চা নেবেন এমন 200 একজন পুরুষ থাকলে হাত তুলে কেউ তো আর হাত তুলে না সবাই হাসে আর নিচের দিকে মাথা দেয় বুঝছে যে আমি কেন প্রশ্ন করছি এটা পারবেন না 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 এটা পারবো কিভাবে আচ্ছা ঠিক আছে বাচ্চা নিতে পারলেন না আপনার স্ত্রী যে বাচ্চাটা জন্ম দিবেন ওকে একটু বুকের দুধ খাওয়াবেন দুই বছর যারা তারা একটু হাত তুলেন নিজের বুকের দুধ এখন দেখি আবার কেউ হাত তুলেন এটাকে বৈষম্য না একজন পেটে গর্ব ধারণ করলো এরপরে বুকের দুধ দিয়ে বাচ্চাকে বড় করলো আপনি কিছুই করলেন না এটাকে বৈষম্য না তো সে সব কিছু করবে আবার প্রফেশনাল লাইফে এসে আপনার মতো আট ঘন্টা কাজ তাকে করতে হবে এইটাই বৈষম্য কর্মঘন্টা কমিয়ে আসলে নারীর ক্ষমতায়ন আসলে কিভাবে সংজ্ঞায়িত করতে চান সেই রাজনৈতিক দলগুলো সেটি আমার কাছে প্রশ্নের উদ্রেক করে এখন বলবেন যে শিল্প মালিক বাসবে কেমনে সরকারের কাজ হবে কেমনে অবশ্যই হবে যে জাতি তার মাকে সম্মান করে আল্লাহ সেই জাতিকে সম্মানিত করেন চুরা চুরি করে সমাজ থেকে পকেট কেটে লুন্ট করে যেই টাকা দিয়ে যায় সেই টাকা যদি ফেরত আসে সেই টাকা যদি সদ্ব্যবহার করা যায় মায়েকে রানীর মর্যাদায় প্রতিষ্ঠিত করা হবে ইনশাআল্লাহ কার গায়ে জলো আর কার গায়ে জলো না এটা দেখার সময় আমাদের নেই ঘন্টা কাজ করে আট ঘন্টার বেতন পাবেন ইনশাল্লাহ তবে সেই তিন ঘন্টার বেতন শিল্প মালিকদেরকে দিতে দিতে হবে না এটা বাধ্য থাকবে সরকার একটা সমাজের হচ্ছে পরিবার পরিবার যে সমাজের সুন্দর সেই সমাজ সুন্দর হয় পরিবার যেখানে এলো সেই সমাজ ধ্বংস হয়ে যায় আমরা আজকে ধ্বংসের মধ্যে পড়ে গেছি এই সমাজকে ধ্বংসের হাত থেকে উদ্ধার করতে হবে ইনশাল্লাহ আরো একটি বিষয় আপনাদের দেখাই সেটা হচ্ছে আমরা বড় দল হিসেবে যাদের এই মুহূর্তে কথা বলতে দেখছি সেই বড় দলের কিন্তু এই রাজনীতিতে নারী ক্ষমতায়নের কথা তারা বহুদিন ধরে বলে এসছে আমরা এক দলের পক্ষ থেকে শুনেছি এখন আবার নতুন করে আরেক দল নারী ক্ষমতায়ন নিয়ে কথা বলতে চাচ্ছে বিভিন্নভাবে তারা বলছে তারা নারীর প্রতি আসলে রাজনীতিতে নারীরা আসুক তারা চান কিন্তু আমরা দেখছি যে যেই মনোনয়ন দেয়া হলো দুইশো বাহাত্তরটি আসন বিএনপির পক্ষ থেকে যে মনোনয়ন দেয়া হলো সেখানে কতজন নারী আছে আমরা কি খেয়াল করেছি এগারো জন এবং সেটি হচ্ছে বেগম খালেদা জিয়া সহ সুতরাং সেই জায়গা থেকে নারীদের আসলে এই রাজনী রাজনীতি বলেন বা যে কোনো আসলে একটু চ্যালেঞ্জিং পেশায় তাদের আসার ক্ষেত্রে দেখেন নানান ধরনের প্রতিবন্ধকতা আছে নারীদের পারিবারিকভাবে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয় সামাজিকভাবে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয় কিন্তু সেই জায়গা থেকে আমরা যেই যখন আসলে যেই সময়ে দাঁড়িয়ে কথা বলছি যে এই আত্মমর্যাদার একটা লড়াই গণ অভ্যুত্থান কখন হয় যখন আসলে মানুষের আত্মমর্যাদার লড়াই চলে আসে যখন মর্যাদাতে আঘাত লাগে রাজাকার বলাটা কিন্তু আমি যখন আমি আমি যেভাবে ভাবি সেটা হচ্ছে রাজাকার বলাতে মানে নারীরা কিন্তু আত্মমর্যাদা সম্পন্ন মানুষ তারা তাদের কিন্তু আত্মমর্যাদা একটু বেশি আপনি দেখবেন যে সেদিন যে হলগুলো থেকে বের হয়ে এসছে নারীরা সেটা আত্মমর্যাদাতে আঘাত লাগার ফলে সুতরাং সেই জায়গা থেকে এই নারী একটা একটা ন্যায়সঙ্গত যে রাষ্ট্র আমরা চাই যে নাগরিক অধিকার আমরা চাই সেখানে নারীদের পিছিয়ে রাখার কোনো সুযোগ নাই সুতরাং সেই জায়গা থেকে বর্তমানে আমরা যেই ধরনের কথাবার্তা শুনছি সাইবার বুলিং থেকে শুরু করে আমি যদি বলি রাজনৈতিক দলগুলোও কিন্তু আসলে আন্তরিক না এই নারীদের সামনের দিকে এগিয়ে আনার ক্ষেত্রে আমরা নানান ধরনের প্রোগ্রাম করি আমরা অভ্যুত্থানের পরে প্রোগ্রাম করেছি নারীরা কোথায় গেল অভ্যুত্থানের নারীরা কোথায় গেল আন্দোলনের নারীরা কোথায় গেল কিন্তু নারীরা কোথায় গেল আমরা খুঁজেছি কিন্তু আমরা পেছনের কারণগুলো খেয়াল করিনি কারণ আমরাই সেই স্পেসটা রাখিনি আমি যখন একটি টক শোতে কথা বলি যখন মিডিয়ায় কোনো বক্তব্য দেই আমার মিডিয়ার মানে এই বাইটের নিচের যে কমেন্টগুলো সেগুলো আমি পড়তে যাই না কখনো কারণ এটা এটি আমাকে ট্রমাটাইজ করে ফেলে এবং সেই জায়গা থেকে সেই রাজনৈতিক দলগুলো যে রাজনৈতিক দলগুলোর নেতারা বা কর্মীরা এই ধরনের বক্তব্য দেয় এই ধরনের মন্তব্য করে সেইখানে কি আসলে তাদের দল থেকে কি এই ধরনের কোনো প্রশিক্ষণ আসলে বা কাউন্সিলের কোনো সুযোগ আছে কি না যে আসলে কিভাবে নারীকে সম্মান করতে হয় এটি তো আসলে পারিবারিক সামাজিক এবং সব ধরনের জায়গা থেকেই আসা উচিত সুতরাং আমি মনে করি যে যেই দল রাজনৈতিক দলগুলো তারা নিজেরাই আসলে নারীদের গুরুত্ব কম দেন তারা তাদের নেতাকর্মীরা আসলে অন্য দলের নারীদের গুরুত্ব দেবে বা সম্মান দেবে এটি আমি মনে করি না সুতরাং সেই জায়গা থেকে আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে বর্তমানে নারীদের যখন আমরা নারীদের ব্যাপারে যখন কথা বলবো নারী অধিকার নিয়ে কথা বলবো নারীদের যখন সামনে আনার ক্ষেত্রে কথা বলবো আমি মনে করি দলমত নির্বিশেষে সকল সকল যে কোনো রাজনৈতিক দল হতে পারে সামাজিক সংগঠন হতে পারে তাদের এক ধরনের ঐক্যবদ্ধতা দরকার আমাদের নারীদের মধ্যে এবং যাতে আমরা সমস্যারে কথা বলতে পারি এবং এই জায়গাতে আমি মনে করি যে নিরাপত্তার এক বিষয়টা অনেক খুব গুরুত্বপূর্ণ যে নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে আমরা যাতে সেই জায়গা থেকে আইনি সুরক্ষা এবং আমি যদি বলি যে রাজনৈতিক এবং সামাজিক ক্ষেত্রে নিরাপত্তা সেটিও আসলে সামনে আনা দরকার এবং আমাদের আলাপে এই কথাগুলো প্রাসঙ্গিক থাকা দরকার সুতরাং এই জায়গা থেকে যদি বলি যে বেগম রোকেয়া আজকে প্রাসঙ্গিক এবং ভবিষ্যতেও প্রাসঙ্গিক থাকবে যতদিন আসলে আমাদের এই লড়াইটি চলবে আমাদের লড়াইটি তো শেষ হয়নি এবং এই আমি যদি বলি যে এই সম্মানটা নারীকে কিভাবে সম্মান দিতে হয় নারীদের আসলে কিভাবে সামনে এগিয়ে আনতে হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের যারা পুরুষ সহযোদ্ধারা আছে তাদের একটা বড় অবদান আছে এই অবদান আমি যদি বলি যে কখনো আমরা যখন আন্দোলন সংগ্রাম করেছি বা রাজনীতিতে কখনো আমি নিজেকে মনে করি নিজে আমি এখানে নারী বা আরেকজন পুরুষ সুতরাং আমরা যে সহনাগরিক এই সহনাগরিকের যে আইডিয়াটা সেটি আসলে সামনে আনা দরকার এবং সবাই নিজেদের অধিকার নিয়ে ন্যায়সঙ্গত যে রাষ্ট্রের কথা আমরা বলছি সেই রাষ্ট্রে তারা নিজের সম্মানে নিজের মর্যাদায় অধিষ্ঠিত হোক এটি আমার প্রত্যাশা এবং এর এর জন্য আমাদের সবার একটা সমন্বিত আমি যদি বলি সহযোগিতা লাগবে এবং সমন্বিত একটা উদ্যোগের মাধ্যমে আমরা ভবিষ্যতের দিকে যেতে চাই এবং এই সুন্দর একটা রাষ্ট্র যে বেগম রোকেয়ার যে স্বপ্ন আমাদের স্বপ্ন সেই রাষ্ট্রটি আমরা পাবো বলে আমি আশা করি